সেভ লাইফ কর্মসূচিতে সামশেরগঞ্জের ডাকবাংলা পুলিশের উদ্যোগে চিকিৎসা পরিষেবা, হেলমেট, হ্যান্ড গ্লাভস এবং মোবাইল বিতরণ। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে অভিনব উদ্যোগ গ্রহণ করল সামশেরগঞ্জ থানা এবং ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশ। বৃহস্পতিবার দুপুর নাগাদ সামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড অফিস প্রাঙ্গণে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা, হেলমেট, হ্যান্ড গ্লাভস বিতরণ এবং মোবাইল বিতরণ করা হয় পুলিশের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠান উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ সুপার এদিনও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলা ট্রাফিক ডিএসপি সুকান্ত হাজরা, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, বিডিও সুজিত চন্দ্র লোধ, ওসি অভিজিৎ সরকার, ট্রাফিক ওসি শুভঙ্কর চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান থেকে অর্ধ অনুষ্ঠান থেকে অর্ধ শতাধিক মানুষের হাতে হেলমেট, হ্যান্ড গ্লাভস বিতরণ করা হয়। পাশাপাশি তিরিশটি হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় সামশেরগঞ্জ থানা এবং ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে।
এই এত কাছে যেও না।
ফিরিয়ে দেওয়া হচ্ছে, ফিরিয়ে দিচ্ছেন শামশেরগঞ্জ বিধায়ক বরকত শেখ। দাস, গৌরব দাস, দাস, মোবাইল নাসির উদ্দিন, মোহাম্মদ নাসির উদ্দিন, নাসির উদ্দিন, মোহাম্মদ ওবায়দুর রহমান, মোহাম্মদ ওবায়দুর। এখানে ড্রাইভারদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে শারীরিক পরীক্ষা অর্থাৎ মেডিকেল হেলথ চেক আপ camp সেটি শুরু হচ্ছে। আব্দুল হাকিম,
ভোট টোট নেই এখন, ঠিক থাকবে তো, ভোট টোট নেই।
নিয়তি সিংহ,
পাঁচ মিনিট, পাঁচ মিনিট চাটা খেয়ে নিন, একদম খালি মুখে যাবেন এটা কি ভালো
আমরা প্রত্যেক প্রাপকদেরই বলবো অনুরোধ হতে রয়েছে, আমরা আপনাদের প্রত্যেকের হাতে
বাংলা সাব ট্রাফিক গার্ড এবং সামশেরগঞ্জ পিএস এর উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। আমি ধন্যবাদ অভিনন্দন জানাবো আমাদের ট্রাফিক ওসি এবং সামশেরগঞ্জ থানার ওসিকে যে তাদের উদ্যোগে এখানে এত সুন্দরভাবে একটা সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি এবং ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের জঙ্গিপুর পিডির ডিএসপি ট্রাফিক, আমাদের বিডিও সামশেরগঞ্জ, ওসি সামশেরগঞ্জ থেকে শুরু করে আরও অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ ছিলেন। প্রচুর মানুষের উপস্থিতিতে আজকে পঞ্চাশ জনকে সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে পঞ্চাশ জনকে হেলমেট প্রদান করা হলো এবং তিরিশটা হারিয়ে যাওয়া মোবাইল তাদের হাতে তুলে দেওয়া হলো। আমরা জানি যে পুলিশ মানুষকে যেমন শাসন করে, তেমনি পুলিশ মানুষের বন্ধু। আমরা বিপদে পড়লে প্রথম যে সাহায্যের হাতটা পাই সেটা কিন্তু পুলিশের, এবং পুলিশ মানবিক এবং সামাজিক দিক থেকে কিন্তু মানুষের জন্য কাজ করছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্ল্যাগশিপ কর্মসূচি এটা। তিনি দু হাজার ষোলো সালে এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি শুরু করেন এবং আমরা দেখেছি যে সেফ ড্রাইভ সেভ লাইফের ফলে অনেক দুর্ঘটনা কমেছে, অনেক মৃত্যু কমেছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর যে মস্তিষ্ক প্রসূত কর্মসূচি, আমরা মানুষকে সচেতন করার জন্য এটা অ্যাওয়ারনেস ক্যাম্প, মানুষকে সচেতন করতে চাই যে নিজেরা বাঁচুন আর অপরকেও বাঁচতে সাহায্য করুন। আমরা যদি ঠিকভাবে নিরাপদে গাড়ি চালাই তাহলে অনেকগুলো মানুষের প্রাণ বাঁচবে এবং ট্রাফিক রুল মেনে আমরা যদি চলাফেরা করি, গাড়ি চালাই, তাহলে অনেক দুর্ঘটনা কমবে। তো সবাইকে ট্রাফিক রুলস মেনে আমার মনে হয় রাস্তায় পারাপার চলাচল করা উচিত। এটা মানুষকে সচেতন যখন আমরা করতে পারবো তখন কিন্তু আরও অনেক বেশি দুর্ঘটনা কমবে। আমাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি হওয়ার পর থেকেই আমরা দেখি যে অনেক অ্যাক্সিডেন্ট কমেছে, মৃত্যুর হার অনেকটাই কমেছে।